কাটিগড়া বদরপুর সংযোগকারী গ্যামন সেতু 40 দিনের জন্য সম্পূর্ণ বন্ধ থাকবে। 21শে মে থেকে 25শে মের মধ্যে শুরু হচ্ছে সংস্কার কাজ। বহুদিন ধরে জরাজীর্ণ অবস্থায় থাকা কাটিগড়া বদরপুর সংযোগী গ্যামন সেতুর পূর্ণ সংস্কার কাজ শুরু হতে চলেছে আগামী 21 থেকে 25শে মের মধ্যে। এই তথ্য নিশ্চিত করেছেন বিজেপি কাটিগড়া মণ্ডলের সভাপতি বিশালাক্ষ দেব। সংস্কার কাজের জন্য সেতুটি প্রায় 40 দিনের জন্য পুরোপুরি বন্ধ থাকবে। এই সময় গ্যামন সেতুর উপর দিয়ে কোনো গাড়ি, এমনকি পথচারীরাও চলাচল করতে পারবে না, প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। মানুষের দুর্ভোগ লাঘবে নেওয়া হয়েছে বিকল্প ব্যবস্থাও। বিকল্প পথ হিসেবে ব্যবহৃত হবে নদীপথ। কাটিগড়া ফেরিঘাট বা মডেল হাসপাতালের সামনের মাঠ থেকে নদীপথে স্টিমার চালুর মাধ্যমে ছোট যান চলাচলের ব্যবস্থা করা হবে। এতে জরুরি পরিষেবা ও নিত্যদিনের যাতায়াত কিছুটা হলেও স্বাভাবিক রাখা যাবে বলে আশা করা হচ্ছে। স্থানীয় প্রশাসন ও পুলিশ বিভাগ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ও সুষ্ঠু যাতায়াত ব্যবস্থা বজায় রাখতে নিরলস কাজ করে চলেছে। সাধারণ মানুষকে অনুরোধ করা হয়েছে, এই সময় ধৈর্য ধরে প্রশাসনের নির্দেশিকা মান্য করে চলাচল করতে। সেতু সংস্কারের কাজ সফলভাবে সম্পন্ন হলে কাটিগড়া বদরপুর যাতায়াতের পথ আরও নিরাপদ ও মসৃণ হবে। ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা।
এবং সম্ভবত 21 থেকে 25 তারিখের মধ্যে ব্রিজের সম্পূর্ণ চলাচল বন্ধ হয়ে যাবে। 40 দিন এই ব্রিজ সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। সেটা বিকল্প ব্যবস্থার জন্য হয়তো কাটিগড়া ফেরিঘাট নতুবা কাটিগড়া হসপিটালের যে মাঠ আছে, সেই মাঠ দিয়ে, জমিটা দিয়ে, স্টিমার দিয়ে যে ছোট গাড়ি, অটো এবং বাইকগুলো চলাচল করার জন্য। কিন্তু ব্রিজে কোনো মানুষেরও, পাবলিকেরও যাতায়াত হয়তো সেটা সম্ভব হবে না, কিন্তু গাড়িগুলো, কোনো স্কুটারও এই বাইক দিয়ে চলাচল করবে না। 18 তারিখ মন্ত্রী মহাশয় আসবেন, আপনারা সবাই থাকবেন।